আপনাদের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি, বললেন তারেক রহমান। তারেক রহমানের প্রত্যাবর্তনে রাজনৈতিক শূন্যতা কাটবে, বললেন প্রেস সচিব। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান। ভারতে যাওয়ার সময় যুবলীগ নেতা গ্রেফতার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আপনাদের দোয়ায় মাতৃভূমিতে ফিরে এসেছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, প্রথমে রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করছি। জনগণের দোয়ায় তার রহমতে প্রিয় মাতৃভূমিতে ফিরে এসেছি। বৃহস্পতিবার বিকেলে রাজধানী তিনশো ফিট সড়কের গণসংবর্ধনা মঞ্চে বক্তব্য দেওয়ার শুরুতে কথা বলেন তিনি। তিনি বলেন, রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি। আপনাদের দোয়ায় আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তারেক রহমান বলেন, প্রিয় ভাই বোনেরা, আমাদের এই প্রিয় মাতৃভূমি উনিশশো একাত্তর সালে লাখো শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছিল। ঠিক একইভাবে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর আধিপত্যবাদী হাত থেকে সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে এদেশ রক্ষা করা হয়েছিল। একইভাবে পরবর্তী সময়ে সব স্বৈরাচারের বিরুদ্ধে এদেশের জনগণ, এদেশের খেটে খাওয়া মানুষ তাদের গণতন্ত্রের অধিকারকে ছিনিয়ে এনেছিল। কিন্তু তারপরও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি। তিনি আরও বলেন, আমরা দেখেছি উনিশশো একাত্তর সালে দেশের মানুষ যেমন স্বাধীনতা অর্জন করেছিল, দু হাজার চব্বিশ সালে এদেশের ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, গৃহবধূ, নারী পুরুষ, মাদ্রাসা ছাত্র সহ দল মত শ্রেণী পেশা নির্বিশেষে সব মানুষ পাঁচ আগস্ট এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করেছে। তারেক রহমান বলেন, বাংলাদেশের মানুষ কথা বলার অধিকার ফিরে পেতে চায়, তারা তাদের গণতান্ত্রিক অধিকার ফিরে পেতে চায়। বাংলাদেশের মানুষ চায় তারা তাদের যোগ্যতা অনুযায়ী ন্যায্য অধিকার পাবে। প্রিয় ভাই বোনেরা, আজ আমাদের সময় এসেছে সবাই মিলে দেশ গড়ার। এই দেশে যেমন পাহাড়ের মানুষ আছে, একইভাবে সমতলের মানুষ আছে। এই দেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সহ বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করে। আমরা সবাই মিলে এমন একটি বাংলাদেশ গড়ে তুলতে চাই যেই বাংলাদেশের স্বপ্ন একজন মা দেখেন। অর্থাৎ একটি নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই, যেখানে একজন নারী, একজন পুরুষ বা একজন শিশু, যিনি হোক না কেন। তিনি আরো বলেন, দেশের জনসংখ্যার অর্ধেক নারী, চার কোটিরও বেশি তরুণ প্রজন্মের সদস্য, পাঁচ কোটির মতো শিশু এবং চল্লিশ লক্ষের মতো প্রতিবন্ধী মানুষ রয়েছেন, কয়েক কোটি কৃষক শ্রমিক রয়েছেন। এই মানুষগুলোর একটি প্রত্যাশা আছে এই রাষ্ট্রের কাছে, একটি আকাঙ্ক্ষা আছে এই দেশের কাছে। আজ আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, আজ আমরা যদি সবাই প্রতিজ্ঞাবদ্ধ হই, লক্ষ কোটি মানুষের সেই প্রত্যাশাগুলো পূরণ করতে পারবো ইনশাআল্লাহ। উনিশশো একাত্তর সালে আমাদের শহীদেরা নিজের জীবন উৎসর্গ করেছিলেন এমন একটি বাংলাদেশ গঠনের জন্য। বিগত পনেরো বছর স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে রাজনৈতিক দলের সদস্য ছাড়াও শত শত হাজারো মানুষ গুম ও খুনের শিকার হয়েছে। দীর্ঘ সতেরো বছর নির্বাসনে থাকার পর যুক্তরাজ্য থেকে আজ দেশে প্রত্যাবর্তন করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বেলা এগারোটা চল্লিশ মিনিটের দিকে তিনি ঢাকার শাহজালাল বিমানবন্দরে অবতরণ করেন।
তারেক রহমানের প্রত্যাবর্তনে রাজনৈতিক শূন্যতা কাটবে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরায় বাংলাদেশের রাজনৈতিক পরিসরে যে শূন্যতা রয়েছে তা পূরণ হবে, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে খ্রিস্টান সম্প্রদায়ের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে রাজধানীর তেজগাঁওয়ের পবিত্র জপমালা রানী গির্জায় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। শফিকুল আলম বলেন, দেশে বাস্তব অর্থেই একটি রাজনৈতিক শূন্যতা বিদ্যমান। তারেক রহমানের আগমনে সেই শূন্যতা পূরণের সুযোগ তৈরি হয়েছে। দীর্ঘ সতেরো বছর নির্বাসিত জীবন শেষে আজ দেশে ফেরেন তারেক রহমান। তাকে বহনকারী বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি যুক্তরাজ্যের লন্ডন থেকে সকাল নয়টা ছাপ্পান্ন মিনিটে সিলেটে পৌঁছায়। সেখানে যাত্রা বিরতির পর বেলা এগারোটা উনচল্লিশ মিনিটে ফ্লাইটটি ঢাকায় হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। তারেক রহমানকে স্বাগত জানিয়ে প্রেস সচিব বলেন, তিনি দেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলের নেতা। তার দেশে ফেরা রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি আরও বলেন, বাংলাদেশ বর্তমানে একটি গণতান্ত্রিক উত্তরণের মধ্য দিয়ে যাচ্ছে। তারেক রহমানের প্রত্যাবর্তনে এই উত্তরণ প্রক্রিয়া আরও মসৃণ হবে বলে তিনি আশা প্রকাশ করেন। তারেক রহমানের নিরাপত্তা প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে শফিকুল আলম জানান, তার নিরাপত্তার বিষয়টি বিএনপি দেখভাল করছে। এক্ষেত্রে সরকার প্রয়োজনীয় সব ধরনের সহযোগিতা দিচ্ছে। এ সময় তিনি বলেন, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। সব ধর্মের মানুষ যেন নিজ নিজ বিশ্বাস ও আচার নির্বিঘ্নে ও আনন্দের সঙ্গে পালন করতে পারেন, এটাই সত্যিকারের গণতন্ত্রের অন্যতম লক্ষ্য। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে এগিয়ে আসার আহ্বান। নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে দেশপ্রেম ও মানবতার মহান আদর্শে উদ্বুদ্ধ হয়ে খ্রিস্টান ধর্মাবলম্বী সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ধর্ম, বর্ণ, সম্প্রদায় নির্বিশেষে সবার জন্য একটি বৈষম্যহীন, ন্যায়ভিত্তিক ও সমৃদ্ধ বাংলাদেশ গঠনে কাজ করে যাচ্ছে। বৃহস্পতিবার বড়দিন উপলক্ষে পাঠানো এক বাণীতে আহ্বান জানান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। খ্রিস্টান ধর্মাবলম্বীদের বৃহত্তম ধর্মীয় উৎসব বড়দিন উপলক্ষে ধর্মাবলম্বী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানান। তিনি বলেন, খ্রিস্টান ধর্মের প্রবর্তক যীশু খ্রিস্ট এই দিনে বেথেলহেমে জন্মগ্রহণ করেন। তিনি পৃথিবীতে শান্তি, ন্যায় এবং মানব মুক্তির বার্তা নিয়ে আগমন করেছিলেন। মানব জাতিকে পাপ মুক্ত করে সত্য, কল্যাণ ও ন্যায়ের পথে পরিচালিত করাই ছিল তার জীবনের অন্যতম লক্ষ্য। মহামতি যীশু সর্বদা বিপন্ন, অবহেলিত ও অনাহার ক্লিষ্ট মানুষের সেবায় নিবেদিত ছিলেন। আমৃত্যু তিনি প্রচার করে গেছেন ক্ষমা, ভালোবাসা ও প্রভুভক্তির মহিমা। তার জীবনাচরণ ও মহৎ চারিত্রিক গুণাবলী আজও তার ভক্ত অনুসারীদের জন্য অনুকরণীয় দৃষ্টান্ত। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল দৃষ্টান্ত। আবহমানকাল ধরে এদেশের মানুষ ভিন্ন ভিন্ন ধর্ম, সংস্কৃতি ও আচার অনুষ্ঠানকে সম্মান করে সৌহার্দ্যপূর্ণ সহাবস্থান বজায় রেখে চলেছে। যথাযোগ্য মর্যাদা, উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বড়দিন উদযাপন আমাদের এই সম্প্রীতির বন্ধনকে আরও সুদৃঢ় করবে, এমনটাই প্রত্যাশা করি। তিনি খ্রিস্টান ধর্মাবলম্বী সহ সবার শান্তি, সমৃদ্ধি ও কল্যাণ কামনা করেন।
ভারতে যাওয়ার সময় যুবলীগ নেতা গ্রেফতার। যশোরের বেনাপোল স্থলবন্দর দিয়ে ভারতে যাওয়ার সময় যুবলীগের এক নেতাকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। বৃহস্পতিবার সকালে বেনাপোল স্থলবন্দর ইমিগ্রেশন চেকপোস্ট থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতার মোহাম্মদ রাসেল পাঠান ময়মনসিংহ জেলার কোতোয়ালি থানাধীন সানকিপাড়া গ্রামের আব্দুর রাজ্জাক পাঠানের ছেলে। তিনি মহানগর যুবলীগের যুগ্ম আহ্বায়ক বলে জানা গেছে। ইমিগ্রেশন পুলিশ সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার সকাল দশটার দিকে মোহাম্মদ রাসেল পাঠান ভারতে যাওয়ার উদ্দেশ্যে বেনাপোল স্থলবন্দর ইমিগ্রেশন চেকপোস্টে উপস্থিত হলে ইমিগ্রেশন সার্ভারে তার নাম স্পট লিস্টে পাওয়া যায়। এ সময় ইমিগ্রেশন পুলিশ তাকে আটক করে জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদে জানা যায়, তার বিরুদ্ধে ময়মনসিংহ কোতোয়ালি মডেল থানায় একাধিক মামলা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য সন্ত্রাস বিরোধী ও বিস্ফোরক দ্রব্য আইনের মামলা। পরবর্তীতে মামলার তথ্য যাচাই করে সত্যতা পাওয়ায় ইমিগ্রেশন কর্তৃপক্ষ তাকে বেনাপোল পোর্ট থানায় হস্তান্তর করে। এ বিষয়ে বেনাপোল পোর্ট থানার ওসি মোহাম্মদ আশরাফ হোসেন কালবেলাকে বলেন, গ্রেফতার যুবলীগ নেতার বিরুদ্ধে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ প্রক্রিয়াধীন রয়েছে। এবার দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনারকে তলব। এবার চায়ের আমন্ত্রণ জানিয়ে দিল্লিতে বাংলাদেশের হাই কমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর বরাতে এই খবর জানিয়েছে টাইমস অফ ইন্ডিয়া। মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে তলবের কয়েক ঘন্টার ব্যবধানে বাংলাদেশের দূতকে পাল্টা তলব করেছে দিল্লি। এ নিয়ে গত দশ দিনে চার দফায় দুই দেশ একে অন্যের কূটনীতিককে তলব করে নানা ইস্যুতে প্রতিবাদ আর উদ্বেগ জানালো। আজ ভারতীয় হাই কমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করা হয়। এ সময় বিশ ডিসেম্বর নয়াদিল্লিতে বাংলাদেশ হাইকমিশন ও হাইকমিশনারের বাসভবনের বাইরে বিক্ষোভ ও হুমকি প্রদান, বাইশ ডিসেম্বর শিলিগুড়িতে বাংলাদেশ ভিসা কেন্দ্রে কয়েকটি হিন্দুত্ববাদী সংগঠনের সদস্যদের ভাঙচুরের ঘটনায় ভারত সরকারের কাছে গভীর উদ্বেগ জানানো হয়। এর জের ধরে বিকেলে দিল্লিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে দেশটিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকে। কূটনৈতিক সূত্রে জানা গেছে, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যাম তলবের সময় বাংলাদেশের হাইকমিশনারকে বলেছেন, বাংলাদেশ সম্প্রতি বেশ কয়েকটি ইস্যুতে অযৌক্তিক ও অপ্রাসঙ্গিকভাবে প্রতিক্রিয়া দেখাচ্ছে। তখন এই অভিযোগ খণ্ডন করে বাংলাদেশের হাইকমিশনার বলেন, বাংলাদেশ বিভিন্ন ইস্যুতে বাস্তবতার নিরিখে অবস্থান তুলে ধরছে।